নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শাপলা দিয়ে পার্সের রেসিপি। সেই জন্য পার্শে মাছ নিয়েছি, শাপলাটাকে কেটে রেখেছি। মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ আর লবণ। এটাকে ভালো করে মেখে নেবো। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। পার্শে মাছের লবণ হলুদ মাখা হয়ে গেছে। এরপর এটাকে তেলে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটাকে ভালো করে চাড়িয়ে দিলাম। এর মধ্যে মাছগুলো উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শাপলা। হালকা করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। দিলাম স্বাদ মতো লবণ, গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষে বাটা জল।
শাপলাটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি দিয়ে দেবো পার্শে মাছ। এইভাবে আরও দু মিনিট ফুটিয়ে নেব। আরও দু মিনিট ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা। সর্ষে বাটাটা ভালো করে মিশিয়ে নিলাম। আবার এক মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব। দেখো শাপলা পার্শেটা আরও এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর গাঢ় গাঢ় হয়ে গেছে, মানে গা মাখো মাখো ভাব আর কি। এই রেসিপিটা খুব পাতলা করলে হবে না, একটু গা মাখো মাখো বানাতে হয়, দেখেই বুঝতে পারছো। এরপর চলো নামিয়ে নেবো। বাকি যে ঝোলটা আছে ওটা ঠান্ডা হয়ে গেলেই টাইট হয়ে যাবে। শাপলা পার্শে recipe কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।